বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থার মানসম্মততা নিয়ে প্রতি বছর Countries with Best Performing Education System শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করেছে সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিন। এর উদ্দেশ্য হল শিক্ষামানের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবসায়িক পরিমণ্ডলে ভবিষ্যতের প্রভাবশালী শীর্ষ নির্বাহী ও কোম্পানি লিডারদের উৎস দেশগুলোর সম্ভাবনাকে তালিকাভুক্ত করা। বৈশ্বিক জায়ান্ট, বহুজাতিক সহ বিশ্বের বিভিন্ন কোম্পানির শীর্ষ পর্যায়ের নির্বাহীদের জন্য প্রস্তুতকৃত এ প্রতিবেদনের 2024 সংস্করণে শিক্ষামানের ভিত্তিতে 93টি দেশের র্যাঙ্কিং করা হয়েছে। এ তালিকায় নাম নেই বাংলাদেশের। এর কারণ বিশ্লেষণে দেশের শিক্ষা ও কর্মসংস্থান খাত সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করতে পারছে না দেশের অধিকাংশ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণা কার্যক্রম ও এর মান নিয়ে প্রশ্ন রয়েছে বিস্তর। অভিযোগ আছে, শিক্ষা ও পাঠ্যক্রম নিয়েও এর প্রভাব পড়ছে শিক্ষার্থীদের ক্যারিয়ারে। দেশের অল্প কয়েকটি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাড়া অধিকাংশ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখন আন্তর্জাতিক বাজারে কাঙ্ক্ষিত কর্মসংস্থান পেতে হিমশিম খাচ্ছেন। এরই প্রতিফলন দেখা গেছে সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের জরিপ ভিত্তিক প্রতিবেদনে। 16টি ডেটা পয়েন্টে 1,96,300 ব্যক্তির উপর পরিচালিত এক জরিপের তথ্যের ভিত্তিতে র্যাঙ্কিংটি প্রস্তুত করা হয়েছে। চূড়ান্ত তালিকায় দক্ষিণ এশিয়ার ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ থাকলেও বাংলাদেশের নাম নেই। প্রতিবেদনে বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থাকে কোয়ালিটি ইন্ডেক্স ও অপরচুনিটি ইন্ডেক্স এই দুই শ্রেণীতে স্কোরিং করা হয়েছে। যেসব বিষয় বিবেচনায় এ স্কোরিং করা হয়েছে সেগুলোর অধিকাংশ ক্ষেত্রেই বৈশ্বিক পর্যায়ে বেশ পিছিয়ে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো। দেশে বর্তমানে 163টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম চলমান আছে। এর মধ্যে অন্তত 130টি ভুগছে শিক্ষক সংকট, গবেষণাগারের অপ্রতুলতা সহ বিভিন্ন সমস্যায়। এসব সংকটের প্রভাব ফুটে উঠেছে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়েও। বাংলাদেশের স্থানীয় পর্যায়ে নিয়োগদাতারাও এখন বাংলাদেশি গ্র্যাজুয়েটদের কর্মদক্ষতায় ভরসা রাখতে পারছেন না। দেশের বেসরকারি খাতে প্রচুর দক্ষ জনশক্তির প্রয়োজন থাকলেও উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএসের শ্রমশক্তি জরিপ 2023-এর তথ্য অনুযায়ী দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা 9,06,000, যা 2022 সালে ছিল 7,99,000। শিক্ষিত বেকারের হার 2022 সালের 12% থেকে বেড়ে 2023 সালে হয়েছে 13.11%। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মানসম্পন্ন জনবল তৈরি করতে পারছে না বলে দেশে বিদেশে নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশি শিক্ষার্থীদের দুর্বলতাই সবচেয়ে বেশি চোখে পড়ছে বলে মনে করছেন bdjobs.com এর প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম মাসুর। বণিক বার্তাকে তিনি জানান, বাংলাদেশের কোম্পানিগুলো বিদেশ থেকে সিনিয়র ম্যানেজমেন্ট পর্যায়ে লোকবল নিয়ে আসছে। ভারতীয়রা বিশ্বের বিভিন্ন জায়গায় কাজ করছে, তাদের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছে। দুর্ভাগ্যবশত বাংলাদেশের ক্ষেত্রে তা হয়নি। এর জন্য বৈশ্বিক বাজারে বাংলাদেশি সিনিয়র প্রফেশনালদের চাহিদা কম। এক্ষেত্রে স্নাতক শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থা দুটি একে অপরের সঙ্গে সংযুক্ত। শিক্ষা ব্যবস্থা সেই পর্যায়ের মানসম্পন্ন লোকবল তৈরি করতে পারছে না বলেই শিক্ষার্থীদের দুর্বলতার বিষয়টি রয়েই যাচ্ছে। এছাড়া পর্যাপ্ত বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে না পারার কারণেও বাংলাদেশের শিক্ষার্থীরা বৈশ্বিক পর্যায়ে তাদের দক্ষতা মেলে ধরতে পারছে না বলে মনে করছেন তিনি। চলতি বছর প্রকাশিত টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিংয়ে 2000 বিশ্ববিদ্যালয়ের তালিকায় বাংলাদেশের মোট 24টি বিশ্ববিদ্যালয় স্থান করে নিয়েছে। এর মধ্যে 17টি সরাসরি র্যাঙ্কিংয়ে এবং বাকি 7টি রিপোর্টার হিসেবে তালিকাভুক্ত হয়েছে। তবে বিশ্বের সেরা 800 বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেশের কোনো প্রতিষ্ঠান স্থান পায়নি। শিক্ষার মান, শিক্ষার্থী শিক্ষকের অনুপাত, গবেষণার মান, সাইটেশন, আন্তর্জাতিক শিক্ষার্থী সহ কয়েকটি সূচকের উপর ভিত্তি করে বিশ্বের 115টি দেশের মধ্যে এ মূল্যায়ন করা হয়। বেসরকারি খাতের নিয়োগদাতারা বলছেন, কর্মক্ষেত্রে ভালো করার মতো যে প্রারম্ভিক দক্ষতা প্রয়োজন, বাংলাদেশের বিদ্যমান শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের সেভাবে দক্ষ করে তুলতে পারে না। শিক্ষার্থীদের প্রায়োগিক দক্ষতা অর্জনের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে গবেষণার অপ্রতুলতা এবং ইন্ডাস্ট্রি একাডেমিয়া সংযোগের ঘাটতি। এ কারণে দেশের কর্পোরেট প্রতিষ্ঠানগুলোয় দক্ষ ও যোগ্য কর্মীর প্রয়োজনীয়তা অনেক বেশি হলেও উচ্চশিক্ষিতদের মধ্যে তা খুঁজে পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। এ বিষয়ে দেশের শীর্ষ ব্যবসায়ী উদ্যোক্তা ও ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান আজম জে চৌধুরী বণিক বার্তার কাছে একাডেমিক শিক্ষার সঙ্গে ইন্টার্নশিপের তেমন কোনো ব্যবস্থা না থাকার বিষয়টি উল্লেখ করে জানান, বিদেশে বাংলাদেশের শিক্ষার্থীরা উচ্চশিক্ষার পাশাপাশি সংশ্লিষ্ট দেশের নানা প্রতিষ্ঠানে ইন্টার্নশিপ নেন। সেখানে তারা পড়াশোনার পাশাপাশি কর্মজীবনে প্রবেশের আগেই বড় ধরনের দক্ষতা অর্জন করে ফেলেন। বাংলাদেশের ক্ষেত্রে এ ধরনের সুযোগ সীমিত। একই চিত্র দেখা যায় চলতি বছরের কিউএস সাস্টেইনেবিলিটি বিশ্ব র্যাঙ্কিংয়েও। এ র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান বৈশ্বিক পর্যায়ে 634তম এবং এশিয়ায় অবস্থান 112তম। তালিকায় এশিয়ার 984টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেশের 29টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। এর মধ্যে 13টি পাবলিক ও 15টি বেসরকারি বিশ্ববিদ্যালয় আর আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় একটি। বিশ্বের অনেক দেশেই এখন বাংলাদেশি ডিগ্রি অবমূল্যায়িত হচ্ছে। অনেক ক্ষেত্রে বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার ডিগ্রি অর্জনের পরও বিদেশে আরও উচ্চতর ডিগ্রি নেয়ার আগে অতিরিক্ত কোর্স করতে হচ্ছে শিক্ষার্থীদের। বাংলাদেশের উচ্চশিক্ষা বিদেশে এভাবে অবমূল্যায়িত হওয়ার কারণ জানতে চাইলে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির পূর্ণকালীন সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিমুদ্দিন খান বণিক বার্তাকে জানান, মূল ঝামেলা হচ্ছে একাডেমিক সেশন কোনো সার্টিফিকেটই একাডেমিক সেশন অনুযায়ী হয় না। আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার ক্ষেত্রে যে ধরনের দক্ষতা তৈরি করতে পারা উচিত, বিশ্ববিদ্যালয়গুলো তা তৈরি করতে পারার নিশ্চয়তা দিতে পারছে না। 2010 সালের পর থেকে যেভাবে একের পর এক বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, যেভাবে মানসম্পন্নের পরিবর্তে রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, এগুলোর খবর তো তথ্য প্রযুক্তির যুগে বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দ্রুত ছড়িয়েছে। সবকিছু মিলিয়ে প্রতিষ্ঠানের পরিচয় কেন্দ্রিক কিছু স্বীকৃতি থাকলেও এর বাইরে যারা, তাদের জন্য সংকট থেকেই যায়।